কি সিলেবাস নিয়ে চিন্তায় আছো? চলো আজকে একটা টেকনিক শেয়ার করি কীভাবে তুমি তোমার সিলেবাস কভার করবা। ধরো তোমার হাতে সময় আছে আর কতদিন, আমরা যদি অ্যাপ্রক্সিমেটলি একটা সময় ধরি তাহলে আমাদের কাছে মোরাললেস চার মাস সময় আছে এখনও। তো তোমার কাজ হচ্ছে প্রথম যে তুমি তোমার প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে নিজে একটু অ্যানালাইসিস করবা যে তোমার কোন কোন চ্যাপ্টার শেষ হয়েছে এবং কোন কোন চ্যাপ্টার শেষ হয় নাই। I mean তুমি ব্যাপারটা এইভাবে করবা, তুমি একটা খাতা নিবা, ফার্স্ট সাবজেক্টের নাম লিখবা শুরুতে উপরে, নেওয়ার পরে তুমি দেখবা যায় এবং সাথে দুই তিনটা কলম নিবা বিভিন্ন কালারের, লাল কালার নিবা, তারপর হচ্ছে গ্রিন কালার নিবা এবং হচ্ছে হলুদ কালার নিবা। এখন এইটা আমি কেন বলছি ধাপ বাই ধাপ ব্যাখ্যা করি তোমাকে ব্যাপারটা, খেয়াল করো। তুমি সবুজ কালার দিয়ে প্রথমে কি করবা, তুমি প্রথমে চ্যাপ্টারের নাম লিখবা, I mean তোমার বইয়ের নাম লিখবা। মানে ধরো যে তুমি প্রথমে গণিত বই নিলা, তো সবুজ কালিটা দিয়ে তুমি হচ্ছে যেই যেই চ্যাপ্টারগুলো খুব ভালো পারো, যেমন বাই এক্সাম্পল ধরো তুমি চ্যাপ্টার থ্রি বীজগণিতিক রাশি খুব ভালো পারো, তুমি পরিসংখ্যান খুব ভালো পারো, এভাবে ধরো যে তুমি দুই তিনটা চ্যাপ্টার খুব ভালো পারো, ওগুলোকে তুমি সবুজ কালি দিয়ে লিখবা একদম, মানে যেগুলো তোমার ফুললি কাভার্ড, জাস্ট হচ্ছে তুমি একবার জাস্ট দেখলেই পারে যাবা, এগুলোকে সবুজ কালি দিয়ে লিখলা। ওকে, এরপরে তুমি হলুদ কালি নিবা, হলুদ কালি দিয়া ধরো যে তুমি যেই সাবজেক্টগুলো সবুজ কালি দিয়ে লিখছো ওগুলো গ্রিন জোনে আছে, তার মানে এগুলো তুমি পারতেছো। এরপরে থাকে না কিছু চ্যাপ্টার, যেই চ্যাপ্টারগুলা তুমি মানে যে মোটামুটি পারো বাট একটু ঝামেলা আছে, ধরো কিছু কিছু টপিক পারো, কিছু কিছু টপিক পারো না। তো এরকম ধরো যে তোমার তিন চারটা চ্যাপ্টার থাকবে, যেমন ত্রিকোণমিতি থাকতে পারে গণিতে, পরিমিতি থাকতে পারে, আর ধরো যে অনুপাত সমানুপাত থাকতে পারে, সম্ভাবনা থাকতে পারে, I mean কী বলে ওটাকে ধারা যে ম্যাথগুলা, এগুলো থাকতে পারে। তো যেগুলো এই যে এই জোনে আছে যে তুমি অর্ধেক পারতেছো অর্ধেক পারতেছো না, তো এইগুলোকে তুমি হলুদ কালি দিয়ে প্রথমে মার্কিং করবা। এবং সর্বশেষ যেটা রেড জোন, অর্থাৎ তুমি পারতেই আসো না, অর্থাৎ এই যেই চ্যাপ্টারটা তুমি এখনো করোই নাই। আমি যদি এইখানে বলি সবথেকে ছেলেপেলেরা যেই চ্যাপ্টারগুলোতে সবথেকে রেড জোনে থাকে সেটা হচ্ছে উপপাদ্যতে, কারণ এই ঝামেলাটা আমিও পোহাইছি মেট্রিক লেভেলে, মানে এসএসসি লেভেলে, উপপাদ্য ভাই মুখস্থ থাকে না, এইটা আসলে সবারই খুবই একটা ঝামেলা। তো এইটা কী করবা, এইটাকে তুমি রেড জোনে যে চ্যাপ্টারগুলো আছে, উপপাদ্য আছে, অনেকে ত্রিকোণমিতি নিয়েও ঝামেলা থাকে, পরিমিতিও ঝামেলা থাকে, তো এভাবে তুমি ফার্স্ট হচ্ছে, এভাবে আমি তো জাস্ট গণিত দিয়ে উদাহরণ বললাম, এভাবে তুমি physics, chemistry, math, biology, English, Bangla, সমাজ, অর্থাৎ যা যার যে সাবজেক্ট, এগুলোকে তুমি ফার্স্ট আইডেন্টিফাই করবা। আইডেন্টিফাই করা শেষ, এরপরে আসো তোমার গ্রিন জোনে যে সাবজেক্টগুলো আছে এগুলোকে আপাতত সাইড রাখবা, এগুলো দরকার নাই, কারণ এগুলো তুমি মোটামুটি পারো। তোমার কাজ হবে ফার্স্ট রেড জোনের যে সাবজেক্টগুলো আছে, যে টপিকগুলো আছে বা যে চ্যাপ্টারগুলো আছে, এগুলোকে ভালো করে কমপ্লিট করা। তো তুমি এক মাস সময় নিবা, কি করবা, এক মাস সময় নিবা, এবং এক মাস সময়ের মধ্যে তুমি মোট কতগুলো চ্যাপ্টার দেখলা, মানে সবগুলো বই মিলাইয়া যে কতগুলো চ্যাপ্টার তোমার রেড জোনে আছে, এগুলোকে তুমি সিলেক্ট করলা। ধরো তুমি সবগুলো বই মিলিয়ে ধরো বিশটা রেড জোনের চ্যাপ্টার পাইছো, তো তোমার কাজ হবে প্রতিদিন প্রত্যেকটা বই থেকে একটা করে রেড জোনের চ্যাপ্টার খুব ভালো করে কমপ্লিট করা। তার জন্য তুমি ভাইদের ক্লাস দেখতে পারো, তুমি অনলাইনে পড়তে পারো, অফলাইনে তুমি তোমার টিচারের কাছ থেকে হেল্প নিতে পারো, তুমি কোনো তোমার বড় ভাইয়ের সাহায্য নিতে পারো। মেন কথা হচ্ছে এই রেড জোনে যে চ্যাপ্টারগুলো আছে, তোমার কাজ হবে আগে রেড জোনের চ্যাপ্টারগুলো শেষ করা। ওকে, তো তুমি রেড জোনের চ্যাপ্টার মোটামুটি মনে করো শেষ করলা। এখন এইখানে একটা ব্যাপার আছে যে তুমি আসলে কীভাবে পড়বা। মনে রাখবা, আমি একটা কথা সবসময় বলি তোমাদেরকে যে দৈনিক তুমি যদি কন্টিনিউটি মেনটেন করতে পারো তাহলে তুমি খুব ভালোভাবে এবং খুব দ্রুত সিলেবাস শেষ করতে পারবা। মানে ব্যাপারটা হয় কি, পোলাপান করে কি জানো, মোটিভেশন পাইয়া প্রথম দুই তিন দিন চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা পড়তে থাকে, এরপরে হয় অসুস্থ হয়ে পড়ে অথবা পড়ার মোটিভেশনই খুঁজে পায় না। বাট এভাবে আমি পড়তে বারণ করি, তোমার চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা পড়ার কোনো দরকার নেই। তুমি এক কাজ করো না, তুমি একটা রুটিন বানাও, দৈনিক পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা রুটিন বানাও যে আমি দৈনিক ছয় ঘন্টা বই পড়বো। সেটা হইতে পারে এভাবে যে তুমি ফজর নামাজ পড়লা, পড়া তারপর হচ্ছে দুই ঘন্টা বা এক ঘন্টা বই পড়লা, তারপরে তুমি যদি আবার এক ঘন্টা ঘুমাও বা হচ্ছে তুমি আর স্কুল থাকলে স্কুলে গেলা বা আদার্স কাজ কোনো করলা, বাট সকালে তুমি দুইটা ঘন্টা বই পড়লা, এরপরে তুমি সারাদিন গেলা, বিকালে একটা ঘন্টা বই পড়ার চেষ্টা করলা, গেল তিন ঘন্টা, এবং তুমি সন্ধ্যার পরে তুমি আবার দুই তিন ঘন্টা বই পড়লা। এইভাবে যদি কেউ ছয় ঘন্টা এই চার মাস বই পড়তে পারে, আমি কলম দিয়ে লিখে দিতে পারবো ওই ছেলে আর যাই করুক অ্যাটলিস্ট ভালো রেজাল্টে পাস করবে। এটা তুমি লিখে রাখতে পারো ভাইয়ের কথা। ওকে, তো আমি এভাবে বলবো না তুমি চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা বই পড়ো, কোনো স্বাভাবিক মানুষের পক্ষে ভাই চোদ্দো পনেরো ঘন্টা বই পড়া পসিবল না, ঠিক আছে? এটা অযৌক্তিক কথাবার্তা। এইসব মোটিভেশন যারা দেয় এরা আসলে ওই না ঘুমাইয়া উর ঘুমা মোটিভেশন দেয়, অথবা হচ্ছে তোমার ঘুমাইয়া মোটিভেশন দেয়। এইসব মোটিভেশন শোনার দরকার নেই, ঠিক আছে? আর যদি শুই না তুমি বেনিফিট পাও পাও, বাট আমি এই মোটিভেশনে বিশ্বাসী না। আমি বলবো যে তুমি দৈনিক ছয় ঘন্টা বই পড়ো, এনাফ। ছয় ঘন্টা বই তোমার জন্য enough, more than enough. But প্রতিদিন পড়তে হবে, ভাইয়ার কথা হচ্ছে প্রতিদিন পড়তে হবে। এটা তুমি একদিন চোদ্দো ঘন্টা পড়ছো, পরের দিন চোদ্দো মিনিটও পড়ো নাই, তাহলে ওই চোদ্দো ঘন্টা যা পড়ছো তার কোনো ভ্যালু নেই, সোজা হিসাব। তুমি যদি চোদ্দো ঘন্টা আজকে সাত ঘন্টা কালকে সাত ঘন্টা পড়ো, তাতে তুমি যেই বেনিফিট পাবা, ওই একদিনে তিরিশ ঘন্টা পড়লে সেই বেনিফিট তুমি পাবা না, সোজা হিসাব একদম। ওকে, তো আমরা টাইম মেনটেন্সটা বুঝলাম যে কীভাবে পড়বো, এবং আমি তোমাদেরকে জোন ভাগ করে দিছি, এভাবে জোন ওয়াইজ কমপ্লিট করো, ঠিক আছে? তো ভাইয়ার এই যে বুদ্ধিটা দিলাম তোমাদেরকে, যে টেকনিকটা বললাম, এই টেকনিকটা একটু ফলো করে দেখো না, আশা করি এখান থেকে খুব ভালো একটা ফিডব্যাক পাবা। ওকে, তো এরকম আরও, অর্থাৎ তোমাদেরকে যে সামনে এসএসসি পরীক্ষা, জানি তোমাদের অনেকেরই সিলেবাস বাকি, তো যাদের এখনও পুরো সিলেবাসটা বাকি, যারা এখনও সিলেবাস কমপ্লিট করো নাই, তো ভাইদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের সম্পূর্ণভাবে আমরা তোমাদের জন্য একদম পুরো ছাব্বিশ ব্যাচকে ডেডিকেটেড করে আমরা যে কস্ট কোর্সটা লঞ্চ করেছি, সেখানে সম্পূর্ণ একদম ফ্রিতে তোমাদের সম্পূর্ণ কোর্সটা আমরা করাই দিব।
অর্থাৎ এ প্লাস পাওয়ার জন্য যা যা দরকার আমরা ইনশাল্লাহ তোমাদেরকে প্রোভাইড করব। তোমাদের কাজ হবে শুধু ভাইদের সাথে কানেক্টেড থাকা। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া রইলো, পরীক্ষা ভালো রেজাল্ট করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।